বিয়ের পর একজন স্বামী তার স্ত্রীকে পৃথিবীর সবচাইতে মহামূল্যবান সম্পদটি উপহার দিয়েছে। আর এই উপহারটি যে মেয়েটি পেয়েছে সে আসলে সৌভাগ্যবান। এমন স্বামী পৃথিবীতে কয়জন আছে আর কয়জন বা এমন স্বামী পেয়েছে? তবে এই রকম স্বামী যদি প্রত্যেক ঘরে ঘরে হতো আর এই ধরনের পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদটি উপহার দিত, তাহলে আর কোনো দিন কোনো স্ত্রী বিপদের মধ্যে পড়তো না, অন্যায় অত্যাচারিত হতো না। আপনারা দেখুন, এমন স্বামী কয়জন মেয়ে পেয়েছে, আর যারা পেয়েছে তারা আসলে খুবই সৌভাগ্যবান একজন স্ত্রী। এই ভাইটি গরিব হতে পারে, তার মধ্যে ধর্মের অবশ্যই ভালো কিছু জানা আছে। সে ইসলাম ধর্মের ওপর অনেক কিছুই জানে। জানার পরে সে কিন্তু তার স্ত্রীকে এমন একটি সুন্দর কোরআন উপহার দিয়েছে।